টিঁয়ার উপকার গরি বা থানা কোর্টে বা এক্কান এই বয়স্ক ভাতা ইবা তো ন মাইয়্যে, ইবা এমপি 1000 ফাইয়্যে দিলে, ইবা 200 তো ন ফায়। তো 200 পড়লে তোঁয়ার ইউনিয়ন মধ্যে, তোঁয়ার ওয়ার্ডর মধ্যে একটা পাঁচখান 10খান ন পড়ে, তো 10খানই হো। মাইন্ড ন গরি, বাস্তবতা হই দি।
ঠিক আছে।
তইলে ও 5 বছরর মাঝে দুয়া রাস্তা ন পড়ে, এই ওয়ার্ডর মাঝে দুয়া রাস্তা হো, ওয়ার্ডর হতা বাদ দো, ইউনিয়নর হতা হন। এই ইউনিয়নর মাঝে দুয়া রাস্তা গরি হন। তো সুতরাং এহন যদি হইতো তো হয়, হইবো তো আঁরাত্তু তো ক্ষমতা ন আছে, আঁর এডে ক্ষমতা অইলে উঅরে তো ক্ষমতা নাই। তো ইয়ো হইবো দে হইলে হইবো দে, ও যদি বিএনপি ক্ষমতা আছে, এডে তো আঁরাত্তু ক্ষমতা নাই, তো এনে আঁরা খারাপ হইবো।
আঁরা কেন করতে ম্যাডাম?
ওই শুধু কি বলে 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 দে। বুঝছো না? তো সাবজেক্ট ইবাত মনে গরো, ইতে বেয়াগ্গিন আঁরাত্তু আনি দিয়া ফরিবো। এহন আঁই আরেক্কান জিনিস তোঁয়ারারে ভাঙি দিবার বলে হই। যার কারণ বিএনপির নমিনেশন ইয়ান সরল ইউনিয়ন ধরো। বুঝিবার লাগি মাইন্ড গরিবো। সরল ইউনিয়নর মাঝে মনে গরো নির্বাচন, ইউনিয়ন পরিষদর নির্বাচন আইস্যে। বা ধানর শীষর প্রতীক ইবা থাকে বা ন থাকে, বিএনপিত্তু নমিনেশন একজনরে দেয়। তো নমিনেশন আঁই যদি চেয়ারম্যান নির্বাচন গরি, নমিনেশন আঁত্তু আনি আনা ফরিবো, নাই তোঁয়ারা যাইয়েরে আনি দিবা আর বলো নমিনেশন। যারগান তাত্তু আনা ফরিবো, তোঁয়ারা ভোট দিতে ফারিবা নাকি হামিয়ার তো বেগ তোঁয়ারা গরাইয়ো। এহন নমিনেশন যাতে কেন্দ্রত্তুন, উন আঁরার মানুষ, আঁরার ভাই বেরাদর, আঁরার দলীয় রক্ত। বাধ্য অই গিয়ে হতা দুইয়ান হইবার লাই। ইয়ান মসজিদ এবং মাদ্রাসার মাঝে আঁরা বৈঠক গরি। ইয়ান এক্কান উডান বৈঠক, শুধু এক্কান হয় এক্কান ফ্যামিলি লই আঁরা উডান বৈঠক দিই। ইবা হনো ব্যাপক আকারে উডান বৈঠক নয়, বা এলাকা বেসিস নয়। 8 নম্বর ওয়ার্ড, জালিয়াকাটা, ইনতে এমপি সাব তারা লইয়ে, ইনতে এক্কান ছোট মিক্কা এক্কান কি, হয় এক্কান ঘরর মাঝে আঁরা বৈঠক দিই। এ হতা হইবল্লা বাধ্য অই গেলে, আর বিভিন্ন ধরনর কৌতূহল, বিভিন্ন ধরনর অপপ্রচার সৃষ্টি অইয়ে। মনে গরো আঁরে যদি বিএনপিত্তু বহিষ্কার গরি দি, তো তোঁয়ারা আঁরে আবিষ্কার গরিত ফারিবা না? আবিষ্কার গরিলে আঁত্তুন গরা ফরিবো, আঁর কার্যকলাপর মাঝে আঁরে বহিষ্কার গরিবো। কিন্তু ইয়ান তো তোঁয়ারা আনি দিন। এহন যখন তোঁয়ারে নতুন নমিনেশন চাইয়ো বা ন দে, কেন্দ্র কিল্লাই ন দে আঁই তো হই ন ফারিম। এহন আঁই বিএনপি গরি, আঁই 2.5 বছর ত্যাগ আছে, আঁই 17 বছর জুলুম শিকার অইয়ি। কিন্তু কিছু ন গরে, কি ন গরে দে? বা দলর হনো হাজ ন গরে। এহন নমিনেশন গরি দি ফারে, আঁর তো গরিবার কিছু আছে না? আনি না, আঁর দুর্ভাগ্য না। কিন্তু আঁই যে দল মানি দে, দলর পক্ষে হাজ গরা ফরিবো। কিন্তু আঁরে এতদিন হনো কিছু ন হই। এহন কিন্তু আঁরাত্তুন হওয়া ফরিবো স্পষ্টভাবে। আঁরে এতদিন ন হই দে ন হওয়ার হারণে দি দলর সিদ্ধান্ত আরো কিছু আছে বাবা। ইয়ান মানি ফেলা বলি, আঁরা আইজো এদিলে ধরনর ওপেন বক্তব্য ন দিই। সামনে আঁরা তো ওপেন অই যাইবো ফারিবো। সুতরাং গরার কিচ্ছু নাই। হাল্লার কি সম্পর্ক আছে, ইয়ান আঁরা দলর খাতিরে চাই করতাম না। কারণ কিছু মানুষ আছে ঘর ইতার ইয়ান ফোড়া গিয়ে দে ন। হয়তো ঘর আঁরগান ফোড়া গিয়ে দে, হয়তো দুঃখ ন লাগে, হয়তো কি হয়তো আক্তার মালিক গেরগান থাকি, মৌলানা নুরুল ইসলাম থাকি দুঃখ লাগতো। অথচ ইয়ান ঘুমো গিয়ে ইয়ান ভাত হাই, ইয়ান তাইলে কি বিল মারা থাকবে তো। ইয়ো ঘর আঁরগান ফোড়া যাইলে যাও, ইতারগান তো উড়ি যাবে। এই ধরনর কিছু বিভ্রান্ত আঁরার এলাকার মাঝে চলে, যিয়ান আঁরা চোগে দেখি। এহন সামনে যখন নির্বাচন আগিয়ে, আঁরাত্তু কঠিন সিদ্ধান্ত লওয়া ফরিবো। কারণ আঁর ভাই এক্কান হতা হইয়্যে, নির্বাচন গইল্লে বড় হতা নয়, ভোট লন বড় হতা। এডে যত বড় বড় নবাবর বাইচ্চা আইয়ুক, ইয়ান জালিয়াকাটা সরল ইউনিয়ন। এডে হনিকার মাস্তানি গুন্ডামি ন চলিবো। চলিবো না, আক্তার?
ন চলিবো।
এডে হনিকা চলিবো না?
ন চলিবো।
হনিকা যদি হঅ দে ইয়ান আঁরাত্তুন, বাইরত্তুন মানুষ আনি আঁরা এন গরিবো, এন গরিবো। আর এক্কান হতা হই। আঁর ইউনিয়নর বাদ দি যদি হনিকা যদি মাতব্বরি গরে দে, হনো ইউনিয়নত্তুন আইয়েরে ধরি ফেলাবি।
ঠিক।
ঠিক আছে না?
ঠিক।
আঁরার হাম আঁরা সমাধান গরি দিম দে। আর আঁরার মধ্যে তুই ইতাল্লা হইতে পারছো। তুই আর মিক্কাত্তু মানুষ উগ্গা আনি মাস্তানি গরিবি, আঁরা মানতাম ন। ঠিক। ইবার বিপক্ষে দিম ভাই। আঁর হতা মানন না নয়, আঁর হতা স্পষ্ট। যিবা তোঁয়ারে তোমার বেলা আর মিক্কাত্তু মানুষ আনি গুন্ডা গরিবো, ইবার আমি রক্ষা দিতাম ন। হতা ঠিক আছে না?
ঠিক।
আঁরা হইতে হইতে আঁরা সমাধান দিম। আঁরারে সমাধান ন দিলে, দিন ন পারলে আঁর আদালত আছে, থানা আছে, কোর্ট আছে। তখন ইচ্ছে দূরে দিম। কিন্তু আঁরে উইয়া নইতো ন। তইলে এহন হতা ইন হঅনর হারন অইলদে, যেহেতু সামনে নির্বাচন, আঁরাত্তুন সেন্টার আঁরা ছাড়ি দিন ন ফাইজ্জুম। আঁরাত্তুন এক একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি, যিবা আঁরার দেশনায়ক জনাব তারেক রহমান। আঁরাত্তুন একজন তারেক রহমান অওয়া ফরিবো। সিট ইয়ান বাপ্পা ন, ইবা অইলদে সমগ্র বাংলাদেশর। কারণ এক্কান সিটর মধ্যে আঁরাত্তুন বহু কিছু আশা ভরসা আছে। অনে যদি আঁরাত্তুন যদি মনে গরো আঁরা হনো কারণবশত হনো কিছু দুর্ঘটনা ঘট্টে, আঁই যদি হই দে ইয়ান গরা ফরিবো, হই দে তো আঁরার এমপি নাই। উইবাও মরা, আঁরাও মরা। কিন্তু আঁরাত্তুন যেহেতু বাপ্পা যদি অদ্দে অয়, আল্লাহ দিলে আঁরাত্তুন যিন গরা দিন বেগ্গিন আঁই গরিতে।
ঠিক।
এই হনিকাত্তুন গরা হইতো আঁই ইতিমধ্যে গরি দি, গরি দেখাই এবং গরি গিয়ো।
ঠিক কইছে।
ঠিক আছে না? তবে আঁই গরিত ফারনর হারন অইলদে, আঁর নেতা আছে দে, নইলে আঁত্তুন আর নাই।
ঠিক।
আঁত্তুন আঁর নেতা আছে দে, আঁই গরিত ফারি দি। আঁর নেতারে হই এক মাল অমুক সমস্যা এক্কান অইয়ে। হদ্দে তুই এহন যেভাবে ফারো এভাবে সমাধান গরো। আঁই বুইজ্জুম আর কি। আঁর নেতা আঁর উঅরে আছে দে, আঁই ফারিগি বানাই গরি। এহন মনে গরো আঁরাত্তুন এক্কান, যদি আঁরার সরকার গঠন অদ্দে অয়, যিয়ান তারেক রহমানে আগে সিদ্ধান্ত লইয়ে, যিয়ান 5ই আগস্টর আগে সিদ্ধান্ত লইয়্যে, যিয়ান মনে গরো ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড ইয়ান কিরকম? মনে গরো ফোয়া ফাঁচ্চো আছে, মাইয়াফোয়া দুয়া আছে, বিয়া শাদি জাগাতে বহুত লইছি। তইলে এহন বুড়ো উদ্দো বুড়ি, বুড়ি উদ্দো বুড়িয়ে কি সমস্যা তৈরি ন থাকই, এক একজনর ঠেলা এক একজনে ন চার। ন চানর হারণে ও ফ্যামিলি কার্ডটান হারে দিবো? এই গার্ডিয়ান যিবা মাইয়াফোয়া, যে মুরব্বি, ইবারে ফ্যামিলি কার্ডটান দিবো। ইবারে যখন ফ্যামিলি কার্ড দিবো, তখন ইবা বয়স্ক ভাতা গিয়া পেনশন পার ন অইয়্যে দা। তখন ফোয়া বেগ্গুন ইবারে গুরুত্ব দিয়া ফরিবো। কিল্লাই ইবার মাল আছে দে, আঁরা তইলে যে হনিক্কা যদি পেনশন কার্ড এক্কান পায়, ফোয়াছা ইবারে এক্কা বেশ দিত পারে। ফোয়াছা বেগ্গুন আদর গরি যাইবো। কিন্তু ইবার যখন কিছু ন থাকে, ইবা এক একজনর ঠেলা এক একজন ন চায়। ফ্যামিলি কার্ড ইয়ান যখন দিবো, যিবা সরকারি ভাবে যদি ফ্যামিলি কার্ড ইয়ান যদি দেয় অয়, তইলে জিনিস ইয়ান মনে গরো ইবার এক্কান কি দাবি থাইবো। তইলে ইবা এই ফ্যামিলি ইয়ানরে সুন্দর গরি চলাইত ফারিবো। ফ্যামিলি কার্ডটান কিরকম অইবো? ইয়ান আঁই আমার শুনলে তোঁয়াত্তুন বইত আনা ফরিবো। মনুল্লা বইত আনা ফরিবো। যারা নেতৃত্ব দেয় তারা বইত আনা ফরিবো। আঁর তো সমত গরা ফইত্তো ন। ইয়ান আর এক্কান জিনিস, তুঁই টিয়া ভরার দিলে, ইয়ান এক্কান কার্ড দিবো তোঁয়ার ফ্যামিলি কার্ড। ইয়ান দোয়ানত যাইবা, দোয়ানত্তুন তুঁই বাজার সাজার যা গরন আছে গরিগো, ইয়ানর মাঝে হত টিয়া সরকারে ভুক্তভোগী দিবো, ইয়ান দিবে সরকার তুঁই টিয়া আক্তার, আক্তার সদর, আক্তার টিয়া সরকারে আবার কি ওই অ্যাকাউন্টত ঢুকাই দিবো। আর তোঁয়ার তো অনেক মাতানোর দরকার নাই। লাইন ধরি সিরিয়াল ধরি তুঁই বাজার যেন্দি গরিবা গরো গই। তুঁই বাজার যেত্তুন গরিবা গরো গই। তইলে এক্কান। এবং কৃষি কার্ড, কৃষি কার্ড বা মৎস্যজীবী, এর ভিতরে কৃষি কার্ড। 31 দফার মাঝে অনে যদি ভালা গরি অ্যানালাইসিস গরন, বা ইয়ান যদি বিস্তারিত ফরন, এডে বহু রইম্যা কি ও দেশরে সাজাইবার লাই, গোছাইবার লাই, মানুষ অভাব ন থাইবার লাই, অনটন ন থাইবার লাই, হষ্ট ন থাইবার লাই, এভাবে গোছাইবো। অনরা যদি ফরি ন থাকে, ইবা হনিকার উপরে যদি মন দিয়ে ফরন দয়, অনরা তো বুঝতে পারবে। ইবা বই বই ওত্তুন দেশরে কিভাবে গোছাইবো, যার কারণে তো এখন অন্য রাষ্ট্র আছে, ও ঘরত্তুন বাইরে যদি দেখে এখন কিছু নেই, আঁচড়া নাই, যানজট নাই, কিছু নাই। ওই 17 বছর ও কি ইয়ানরে ফলো গরি, অবজার্ভ গরি। এক্কান প্র্যাকটিক্যাল শিক্ষা তোমরা, এক্কান দেখানো তোমরা প্র্যাকটিক্যালি শিক্ষা বড় জিনিস। ও যখন শিখি, ওত্তুন যখন জানা শুনো গিয়ে ওই, অনে এক্কান চিন্তা গরন যে এই যে আঁরার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওরে মধ্য বয়সর মাঝে ওর স্বামী মারা গিয়ে, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপরে ওর উগ্গো সন্তানরে জুলুম এবং নির্যাতন গরি মারি ফেলাই।
ঠিক।
এরপরে ওর উগ্গো ফোয়া, যিবা এহন দেশনায়ক জনাব তারেক রহমান, ওরে জুলুম গরি ওরে দেশর বাদ দি ফেলাই দিয়ে। তইলে এই উগ্গো মহিলার উদ্দি, উগ্গো আঁরার নেত্রী বা মা, ইবার উদ্দি যে ক্রমান্বয়ে যে ধাপে ধাপে যে জুলুম চললি, ইবা যদি এ দেশ সামলাইতো, অন্য দেশত যেতো গই, একদিন লই জুলুম অইতো না? নয়তো। জুলুমর কারণে দিয়ে ও স্রোতর বিপরীতে আছিল। ওর কি নজ আছে? ওর কি 100 সিট, এত মন্ত্রী নির্বাচনত আইয়ো, ও হতো না।
আঁর দেশ, আঁই গণতন্ত্র প্রতিষ্ঠা গরি, তো এর আঁই মরিগুম দে। আল্লাহ যখন কবুল গরি কি, গণতন্ত্র প্রতিষ্ঠিত অইয়ে, আল্লাহ ওরে দুনিয়াত্তুন লই গিয়ে। আল্লাহ বেহেস্ত নসিব গরক।
আমিন।
আঁর মা খালেদারে আল্লাহ বেহেস্ত নসিব গরক, আল্লাহ যেন কি ওরে জান্নাতবাসী গরক। আঁরা সকলে বেগ্গুনে দোয়া গরি। তইলে এন উগ্গা নেত্রীর প্রতি ক্রমান্বয়ে ধাপে ধাপে পুরা 17 বছর জুলুম অইয়ে। তইলে এহন নির্বাচনর হতা, নির্বাচন, এডে আবার হনিক্কা মনে ন গরিবেন, ইয়ান দি গরম মাঝ হন এমপি আছিল। কে মনে ন গরিবেন, তার কেন হইবেন দিবে আওয়ামী লীগ, ইবা জাতীয় পার্টি, ইবা জামাত, ইবা অমুক। বেগ্গুন আঁরার ভাই বড়। কারণ আঁই তোঁয়ারার বেগ্গুনর ছবি তুলন, আঁত্তুন ইয়ান কি আঁত্তুন দরকার আছে। আজ এই দরকার ন থাইলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল গরত অয়, আঁরা বেগ্গুনে জানি যে কিন্তু বিএনপি সরকার ক্ষমতাত আইবো।
ঠিক।
যদি আল্লাহর যদি অসন্তুষ্ট অয়, আল্লাহ যদি অসন্তুষ্ট অয়, তাহলে ন আইবো দে। যার কারণ আঁই শেখ হাসিনার উদাহরণ দিই, ও যে চাই দিয়ে মাঝে কি আরো 41 বছর পর্যন্ত আইবো ভাই। আল্লাহ হয়তো না, তোঁয়ারত্তুন এহন বিদায় লই যাওয়া ফরিবো। গুনা যখন একসার অই গিয়ে, ফুরাই গিয়ে, বাতি ফরি যার গই, আল্লাহ ফিতা হাড়ে দিয়ে, লাইন দিয়ে বাতি পর্যন্ত ফালাই রাখবে।
ঠিক।
তাহলে আল্লাহ অসন্তুষ্ট অইতো না তা? ইয়ো যদি বিএনপির উদ্দে অসন্তুষ্ট অইলে, তাহলে বিএনপি ক্ষমতা ন আইবো দে। নইলে শতকরা 99 জন জানা দে, শত শত মানুষ জানা দে বিএনপি ক্ষমতাত আইবো।
ঠিক।
তো সুতরাং যদি আইয়ে তো, বিএনপি যদি ক্ষমতাত আইয়ে তো, তোঁয়ার ভোট ফসাই যাবে। ওয়ার হতা ঠিক আছে না?
ঠিক।
আঁই ভোট ফসাই দিম কিল্লাই? ভোট দিবি দি তিনটা যাবে না? তাই জানি যদি ভোট ফসাই ফেলাই দেয়, তো সেন্টার নজর বালানো না?
ঠিক।
তোঁয়ারাত্তুন আঁই এলাকার ফোয়া, আঁই 16-18 মাস হাজ গইজ্জি, যেবা যারা ইনর বা সমস্যা জড়িত অইয়ে, তারা হইত পারে, আঁই সাম্য দিয়ে গইজ্জুম। আঁই সাম্য দিয়ে গইজ্জুম, যতক্ষণ পর্যন্ত বিএনপি ক্ষমতাত আইবো, জনাব তারেক রহমান ক্ষমতাত আইবো, মিশকাতুল ইসলাম চৌধুরী বাপ্পা ভাই ক্ষমতাত আইবো, আঁই এতদিন পর্যন্ত তোঁয়ারার হেকমত বা তোঁয়ারার পক্ষে হাজ গইজ্জুম, তোঁয়ারার ফোঁয়ারে আঁই থাইক্কুম, মিলিজুলি থাইক্কুম, সর্বক্ষণিক আঁই সরল ইউনিয়নর মাঝে যেদ্দুর পারি এদ্দুর আঁই হাজ গরি দিম।
ঠিক।
আঁই ইয়ান বক্তব্য আঁই শেষ গরিলাম। বেশিক্ষণ বক্তব্য দি মনর মাঝে হনিকার কষ্ট অইলে আঁর হাত জোড় গরি ক্ষমা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মাদ্রাসা আমি বহুত কিছু তো আছে।
ইয়া, মানে,
তোর কাছে নেই। ওই।